লোকসভার ভোট যতই এগিয়ে আসছে, দিনহাটায় রাজনৈতিক উত্তাপ ততই বেড়ে চলছে। মঙ্গলবার রাতে দিনহাটার পাঁচ শহরের পাঁচ মাথার মোড়ে কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্যের মন্ত্রীর উপস্থিতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ল। আর এই ঘটনাকে ঘিরে ব্যাপক আলোড়ন ছড়িয়ে পড়ে। দুই পক্ষের বিজেপি ও তৃণমূল দুই পক্ষের গণ্ডগোলের ঘটনা আহত হয় বেশ কয়েকজন। এর মধ্যে আক্রমণের শিকার হতে হয় দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র ছাড়াও আরও এক পুলিশ কর্মীকে। এছাড়াও তৃণমূলের আরও দুইজন কর্মী সমর্থক আহত হয়েছেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বুধবার 24 ঘন্টা বন্ধের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। ঘটনার প্রতিবাদে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, বিধায়ক তথা কুচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বসুনিয়ার নেতৃত্বে তৃণমূল কর্মী সমর্থকরা দিনহাটা থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা পুলিশ প্রশাসনের আধিকারিকের সাথে দেখা করে অভিযোগ জানান। ঘটনার খবর পেয়ে দিনহাটায় ছুটে আসেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন দিনহাটার পাঁচমাথার মোড় সংলগ্ন এলাকায় পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরীর উদ্যোগে মন্ত্রী উদয়ন গুহর জন্মদিনের অনুষ্ঠান চলছিল। সেই সময় বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফিরছিলেন। তিনি যখন পাঁচমাথার মোড় সংলগ্ন এলাকায় আসেন, সেই সময় তার কনভয় থামানো হয় বলে অভিযোগ। সেই সময় কেন্দ্র ও রাজ্যের দুই মন্ত্রী একে অপরের বিরুদ্ধে তাদেরই উপস্থিতিতে এই গণ্ডগোলের ঘটনা ঘটে বলে অভিযোগ। রীতিমতো দুই পক্ষের মধ্যে হাতাহাতি আক্রমণের ঘটনা ঘটে। এই ঘটনায় প্রচণ্ড উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে দিনহাটা থানার থেকে বিশাল পুলিশ বাহিনী সেখানে ছুটে যায়।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
স্বৈরাচারী বিজেপি দূরাটো, সন্ত্রাসবাদী বিজেপি দূরাটো, অস্ত্রধারী বিজেপি দূরাটো, সন্ত্রাসবাদী বিজেপিকে জানাই ধিক ধিক ধিক।
ফিরে আসুক, আমি বসছি ভেতরে।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
আজকের এই গন্ডগোল কেন্দ্রীয় বাহিনীর সহায়তায় বিজেপির প্রার্থী নিশীথ প্রামাণিক এলাকায় সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে এবং কেন্দ্রীয় বাহিনী তার এই কাজে সহায়তা করছে। ওরা গাড়ির মধ্যে, কনভয়ের মধ্যে তীর ধনুক নিয়ে তারা ভোট প্রচারে যায়। এটা অবাক কাণ্ড। এটা কোথায় আমরা আসছি, কোন চম্বলের ডাকাতের জায়গায় আমরা আসছি যেখানে তীর ধনুক নিয়ে তাকে প্রচারে যেতে হবে? জনগণের উপর তার আত্মবিশ্বাস নেই। আমরা ধিক্কার জানাই এই নোংরামোকে। অবশ্যই জানাবো। আমরা এখন থানায় যাচ্ছি, আমরা জানাবো, নির্বাচন কমিশনকেও জানাবো, সবখানে জানাবো। আমাদের কাছে সমস্ত ই আছে, তীরগুলো আছে, আমাদের যারা তীর নিয়ে আসছে, তীর মেরেছে, সব ভিডিও ফুটেজ আছে। আমরা নির্বাচন কমিশনের কাছে কমপ্লেন।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
Seriously injured হয়েছে, পুলিশ মার খেয়েছে। যে কি হচ্ছে এটা কি? এবং কয়েকদিন থেকে এখানে ওদের যে নেতা শহরে, তার বাড়ির সামনে গুন্ডারা দাঁড়িয়ে একে ধরছে, তাকে ধরছে, একে মারছে, তাকে মারছে, হেনস্থা করছে। আমরা বারবার এসপিকে বলেছি, কোনো ব্যবস্থা নিচ্ছে না। এরকম অবস্থা হলে পরে কি করে হবে?
নির্বাচন কমিশনকে অভিযোগ জানাবেন এই বিষয়ে?
আমি রাজ্য পার্টিকে জানাবো, তারা যা করার করবেন। আর একটি চ্যানেল আমি শুনলাম যে দেখাচ্ছে যে আমি পুলিশের সাথে ধস্তাধস্তি করছি। তো কেন্দ্রীয় বাহিনী ওরা নেমে এসে লাঠি চার্জ করতে নিচ্ছে, একে মারছে, ওকে ধাক্কা দিচ্ছে। আমি বাধ্য হয়ে এগিয়ে গিয়ে ওই ওদের ঢালকে ঠেলে দিয়ে বলছি যে আপনি এখানে আসছেন কেন, আপনি কেন এসেছেন, আপনি কে? আপনি যাকে সিকিউরিটি দিতে এসছেন সে গাড়ির ভেতরে বসে আছে, আপনারা কেন নেমেছেন?
ওদের নামার এখতিয়ার আছে কিনা? আর আপনাদের চ্যানেল দেখিয়ে দিল যে আমি পুলিশের সাথে ধস্তাধস্তি করছি। এগুলো আপনারা খবর করুন।
এবং ক্রিমিনালরা তীর ছুটেছে এবং আমাদের দলের কর্মী একজন গুরুতর আহত, তার মাথায় 4টা স্টিচ পড়েছে, তার অবস্থা খুব আশঙ্কাজনক। এটা বেশ কিছুদিন থেকেই এই হ্যাবিটটা শুরু হয়েছে, গত প্রায় এক মাস যাবৎ বিভিন্ন জায়গা থেকে কালেক্টেড হুলিগানসদের গাড়ি করে নিয়ে গিয়ে বিভিন্ন গ্রামীণ বন্দর এলাকাগুলোতে তাদেরকে গাড়ি থেকে নামিয়ে মিছিল করছেন এমপি সাহেব, ওখান থেকে হুঙ্কার দিচ্ছেন, হ্যাঁ, ঘর থেকে বেরোতে দেবো না, পিটিয়ে চাম তুলে দেবো, ঘর জ্বালিয়ে দেবো, বাড়ি পুড়িয়ে দেবো, সব জায়গায় এই সমস্ত বক্তৃতা করছিলেন এবং সেগুলো আমাদের কাছে সব রেকর্ড আছে ওনার লাস্ট বক্তব্যগুলো। এবং সেটা এখানে আজকে রাতে যেটা করলেন দিনহাটা শহরের ওপরে গাড়ি থেকে নেমে সব হুলিগানসরা, আমাদের মন্ত্রী একজন প্রবীণ মানুষ, 70 ঊর্ধ্ব, তার উপরে অ্যাটাক করতে আসা, তেড়ে আসা, এই ঘটনা উনি 5 বছর আগেও করেছিলেন। তখন আমাদের জেলার সভাপতি ছিলেন রবীন্দ্রনাথ ঘোষ, তাকে অন ক্যামেরা একটা মিডিয়ার ইন্টারভিউতে তাকে এরকম মারতে উদ্ধত হয়েছিলেন। যাই হোক, এই ঘটনাটা তিনি ভোলেননি, একইভাবে চলছেন। কুচবিহারের মানুষ এটা আর স্পেয়ার করবে না, এটা আমাদের বিশ্বাস।
এদিকে ইলেকশন কমিশনকে জানাবেন?
ইলেকশন কমিশনকে কমপ্লেন করা হচ্ছে, আমাদের ডিস্ট্রিক্ট লেভেল থেকেও করা হচ্ছে, স্টেট লেভেল থেকেও করা হবে। এবং আমরা চাই যে গভর্নর মহাশয়, মাননীয় রাজ্যপাল, উনি সব বিষয়েই নজর রাখছেন দেখছি, এই বিষয়টা উনি নজর দিন।